বিস্মিল্লা রহমান ইরহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একদা হযত ফাতেমা আদি আল্লাহ তাআলা আনহা তার ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন মা আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি আছো তখন মেয়েটি বলল বাবা এই উত্তর আমি আপনাকে কালকে দেব আজকে রাতে আমাকে সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে একদরে হঠাৎ তালা আন্ধুর কাছে এসে বললেন হে ফাতেমা বোন আমার তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি আশা করি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না আমার বাবা আমার জন্য ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে সেই ছেলেটির সঙ্গে আমার বাবা আমার বিয়ে দিতে চাই তুমি বলো এখন আমি কি করব। তখন হজরত ফাতেমা নদী তালা আনহা বললেন যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছেন এবং তোমার বাবা চাইছে ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি বলল হে বোন আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত আছে ফাতেমার তালা আনহু বলল কি শর্ত মেয়েটি বলল, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবে আমি বিয়ে করব। তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি তখন হযরত Fatima رضی اللہ تعالی আনহ মেয়েটিকে বললেন বোন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহাকে বললেন হে বোন তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি বিয়ে করব না কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেকে বিয়ে করব না মেয়েটির কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হজরত আনহা সেই ইহুদি মেয়েটিকে বললেন আচ্ছা ঠিক আছে আমি তোমার বিয়েতে যাব এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বাবাকে বললেন এই বিয়েতে আমি রাজি আছি তবে একটি শর্ত আছে বাবা বলল শর্তটি কি মেয়েটি বলল শর্তটি হলো আমি আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমাকে আমার সাথে রাখতে চাই তখন মেয়েটির বাবা বললো মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের স্ট্যাটাসের সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও গরিব তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না গায়ে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কি করে আসবে তোমার বিয়েতে যারা আসবে তারা সকলে ধনী শিল্পপতির ছেলে মেয়ে তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বলল বাবা ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও বিয়ে করবো না এক পর্যায়ে বাবা নিরুপায় হয়ে রাজি হলেন এবং মেয়েকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটা শর্ত আছে শর্তটি হল যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর নতুন জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে আবার দৌড়ে আনহার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল হে বোন তুমি আমার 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 বিয়েতে আসো তা বাবা বাবা চায় না তবে একটা শর্তে রাজি হয়েছেন শর্তটি হলো আমার বিয়েতে যদি তুমি আসো তাহলে অবশ্যই নতুন সুন্দর জামা পরে তোমাকে আসতে হবে বোন এখন তুমি বলো আমার বিয়েতে আসবে কিনা এই কথাগুলো শুনে হজরত কেঁদে কেঁদে বললেন হে বোন আমার জীবনে অনেক দিন কেটে গেছে আমি নতুন জামা কাপড় চোখেই দেখিনি দিনের পর দিন চলে যায় আমাদের চুলায় আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থেকেছি সেখানে নূতন জামা কি করে পাবো বলো তখন মেয়েটি হযরত ফাতেমা রাদি তাআলা আনহাকে বলল হে বোন তুমি যদি তোমার নিজের জবাব দিয়ে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাব তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহতালা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা ওই সময় আবেগী হয়ে বললেন ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে আসব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করেই আসব ইনশাআল্লাহ তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে তার বাবাকে বলল বাবা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবার চেয়ে দামি কাপড় চোপড় পরেই আসবে তখন মেয়েটির বিয়ের দিন তারিখ ঠিক হল ফাতেমারাদি আল্লাহ আনহা চিন্তায় পড়ে গেলেন বিয়ের দিন কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি যে বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নূতন জামা কাপড় পরে আসবো কিন্তু আমার নূতন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে হজর ফাতেমার আদি আল্লাহ তালা আনহা যায়নামাজে হারিয়ে গেলেন নামাজের শেষ দায় তিনি কাঁদতে কাঁদতে বললেন হে মাবুদ এই দুনিয়াতে আপনার সাথে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে থেকেছি কোনোদিনও আপনার কাছ থেকে কোনো কিছু যায়নি আজকে আমি আপনার কাছে একটা নূতন কাপড়ের আবদার করলাম এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি জামা দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সব মেয়েরা যেন আমার দিকে তাকিয়ে থাকে আপনি কি আমাকে একটি নতুন জামা দান করবেন এভাবে হযরত ফাতেমা রাদিয়ালাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছিলেন তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণে দুটি প্যাকেট দেখতে পেলেন তখন আনহা প্যাকেটটি হজরত কাঁদতে দৌড়ে হজরত মোহাম্মদ সাল্লু আলাই সাল্লামের কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বাবাকে সব কথা খুলে বললেন তারপর বললেন আমি জানি না এই প্যাকেটটি কে রেখে গিয়েছে আপনি খোঁজ নিয়ে দেখেন এই কথা শোনার পর বিশ্বনবী সাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলতে জান্নাতের সুঘ্রাণ পেলেন যেমনটি তিনি মিরাজের রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম হজরত ফাতেমা রাত আল্লাহ আনহাকে জড়িয়ে ধরে কপালের চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছ মা এটা তো দুনিয়ার কাপড় না এটা জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ মহান আল্লাহ তালা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ তালার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তালা তোমার জন্য জান্নাতুল ফেরদৌস থেকে জামার ব্যবস্থা করে দিয়েছেন তারপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে একটা শর্ত আছে শর্তটি হচ্ছে তোমাকে অবশ্যই পর্দার সহিত যেতে হবে যদি তুমি পর্দার সহিত যেতে পারো তবে সেই বিয়েতে যেতে পারবে অথবা সেই বিয়েতে যেতে পারবে না হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহু বললেন ঠিক আছে আব্বা আমি আমার বান্ধবীর বিয়েতে পর্দার শহীদ যাব যখন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা জান্নাতি পোশাক পরলেন তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল সে জামা পরে ফাতেমা রাদি আল্লাহ আনহা যখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন তখন সব কিছু যেন আলোকিত হয়ে গেল মহিলারা নববধূর দিকে না তাকিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার দিকে তাকিয়ে রইলেন সবাই বলতে লাগলো হে ফাতেমা তুমি তো গরিব তাহলে তুমি এমন দামি সুন্দর পোশাক কোথায় পেলে এত সুন্দর জামা আমরা জীবনেও দেখিনি তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন আমি এটা যে বাজারের দোকান থেকে কিনেছি সেই বাজার চিনবে না সেই দোকান চিনবে না এমনকি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বলল আমরা তুমি শুধু একবার ঠিকানাটা বলে দাও তোমার ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি নেই তখন হজরত ফাতেমা তাআলা আনহা বললেন আমি যেই বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকান কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় আর সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিব সেই রাস্তার জন্য আমার বাবা হযরত মোহাম্মদ সাল্লু আলাই সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যেই রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন সেই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিব তোমরা যদি সিরাতাল মুস্তাকিমের এই রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে যেতে যেতে একটা বাজার পাবে সেই বাজারের নাম হলো জান্নাত আর জান্নাত নামক বাজারে যদি প্রবেশ করতে পারো তাহলে সেখানে দোকান পেয়ে যাবে সেই দোকানটির নাম হলো জান্নাতুল ফেরদোস সেই দোকান থেকে দোকানের মালিক এই জামাটি আমাকে উপহার হিসেবে দিয়েছেন তখন ফাতেমারাদিয়ালু তালা আনহার কথা শুনে মহিলারা বলল আমরা সেই রাস্তায় যাব ফাতেমা তুমি বলে দাও কি করে যেতে হবে সেখানে উপস্থিত অধিকাংশ তাআলা আনহার গায়ের শোভাবর্ধনকারী সেই সুন্দর জামা দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে মহিলারা তা পাওয়ার জন্য জীবনও দিয়ে দিবে হজরত ফাতেমার আদি তালা আনহা সেই মহিলাদেরকে বললেন তোমরা যদি সেই রাস্তা দিয়ে সেই দোকানে যেতে চাও তাহলে আমার সাথে সাথে তোমাদেরকে একটি বাক্য উচ্চারণ করতে হবে তখন মহিলারা বলল তুমি বলো আমরা উচ্চারণ করব। তুমি বলো আমাদের কি করতে হবে তখন ফাতেমা রাদি আল্লাহ আনহা শাহাদাত বাক্য উচ্চারণ করে বললেন লা ইলাহা রসুল্লাহ তখন মহিলারা ফাতেমা রা তালা আনহার সাথে শাহাদ বাক্য উচ্চারণ করে মুসলিম ধর্ম গ্রহণ করলেন সুবাহান আল্লাহ